রুহ সম্পর্কে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে সামান্য জ্ঞান দান করছে। তার মানে এই রুহ সম্পর্কে অনেক অজানা আমাদের কাছে এখনও অনেক কিছু অজানা রয়েছে। তা আজকে আমি আপনাদেরকে এই রুহ সম্পর্কে আমি আপনাদেরকে কিছু তথ্য দিব, কিছু বিষয় জানাবো যেগুলো হয়তো বা আপনারা কখনো শোনেন নাই বা অনেকের জানা থাকতে পারে। তবে আশা করি এখানে আপনারা যারা রয়েছেন বেশি সংখ্যক লোকদেরই এই রুহ সম্পর্কে আজকে যা গোপন যে তথ্যগুলো দিব, যা বলবো, তো আপনাদের এইগুলো আগে থেকে জানা ছিল না। তো আমাদের রুহানি শক্তির আমল কেনই বা করতে হবে, আর রুহু কী জিনিস, আর রুহের যে কিছু বৈশিষ্ট্য ইত্যাদি, তো আসলে এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্পষ্ট ঘোষণা করছেন যে এই বিষয়ে সামান্যই জ্ঞান দান করা হয়েছে আমাদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু অনেক কিছু আমাদের থেকে কিন্তু গোপন কইরা রাখছেন, ঠিক না? অনেক কিছু গোপন কইরা রাখছেন। তবে আবার অনেক আল্লাহওয়ালা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাহবুব বান্দা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার অনেক এই বিষয়গুলো জানার জন্য ওই নিয়ামত মাওলাপাক কিন্তু আবার তাদেরকে দিয়েও দিছেন। আমরা জানি যে আলিফ লাম মিম এর অর্থ কে বলতে পারবে বলেন? যদিও ব্যাখ্যা এটার এক এক বুজুর্গ এক এক রকমের করছে, হ্যাঁ। তো এরকম কিন্তু বেশ কিছু সূরার প্রথম দিকে রয়েছে, যেমন ইয়াসিন, হ্যাঁ, তারপরে এইরকম মনে করেন। তারপরে শবে কদরের যে রাত্রটা, এটাও মনে করেন আমাদের কাছে কিন্তু ক্লিয়ার না কোন দিন। বিশ রমজান থেকে আমাদের এটা খোঁজ করতে বলা হয়েছে বেজোড় সংখ্যা রাত্রে, হুম। এরকম অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো আমাদের থেকে গোপন করা হয়েছে বা গোপন রাখা হয়েছে। তবে এগুলো আল্লাহ যাকে চাইবেন তাকে এইগুলো বিষয়গুলো তাকে শিক্ষা দিবেন বা সে জানতে পারবে। ঠিক আপনার যাই হোক, ওই দিকে যাব না, আর এক দিকে চলে গেলে সমস্যা। দেখা যায় এই বিষয়ে সামান্যই আমাদেরকে জ্ঞান দান করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুহ সম্পর্কে। তো আগে আমরা একটু রুহ সম্পর্কে জানি, তাহলে আমাদের রুহানি শক্তির আমল করার জন্য ইনশাআল্লাহ ভিতর থেকে আমাদের অনেক আগ্রহ জাগবে, যদি আজকের আলোচনাটা আপনারা মনোযোগ সহকারে শোনেন। তো রুহু, রুহ অর্থ হচ্ছে যে ইয়া আপনার আত্মা অথবা প্রাণ, হ্যাঁ, যে কোনো একটা বলতে পারেন। রুহ হচ্ছে আত্মা বা প্রাণ, হ্যাঁ, রুহ, রুহ হচ্ছে আরবি শব্দ। তো তফসির কারকগণের মতে, তাদের মতে হচ্ছে যে ইয়া রুহ আসলে একটাই, কিন্তু এটার দুইটা ভাগ। রুহু, রুহ হচ্ছে যে দুইটা, মানে দুইটা ভাগে বিভক্ত।
এক প্রকারে যেটা, সেটা হচ্ছে যে রুহে উলুবি। রুহে উলুবি, রুহে উলুবি কাকে বলে? যেটা উর্দু জগতে, উর্দু জগতে যে রুহ রয়েছে আমাদের, এই উর্দু জগতে রুহকে রুহে উলুবি এটা বলা হয়েছে। দুই নম্বরে যেটা বলা হয়েছে রুহে শিবলি, রুহে শিবলি, এই রুহে শিবলি এটা হচ্ছে যে উদয় জগতের, উদয় জগতের মানে নিম্ন জগতের, আমাদের যে ভিতরে যে আছে এটা উদয় জগতের যে রুহ। তো এই রুহটাকে আবার আপনার আমরা আত্মার চেতনাময় রূপ বলতে পারি। যেরকম আপনাদেরকে আমি যদি বলি যে চাঁদের কিন্তু নিজস্ব কোনো আলো নাই, চাঁদের নিজস্ব কোনো আলো নাই, এটা হচ্ছে যে ইয়া সূর্যের থেকে ধার করা আলো। হ্যাঁ, এই আলোটাই কিন্তু আমরা রাতে যখন এ চাঁদের থেকে আলোটা পড়ে, এটা কিন্তু চাঁদের নিজস্ব আলো না, এটাও কিন্তু পবিত্র কোরআন স্পষ্ট করেছে এবং কি বৈজ্ঞানিকভাবে এটা ই করা তাদের গবেষণায় পরীক্ষিত যে চাঁদের নিজস্ব কোনো আলো না। তাহলে এটা কিন্তু সূর্যের আলোটা সে শোষণ করে নিছে এবং সে এই আলোটা ই করতে আছে। তা আসলে এইরকম আমাদের যে মূল যে রুহটা আমাদের, যেটা উর্দু জগতে যেটাকে রুহে উলুবি বলা হয়, সেটা কিন্তু উর্দু জগতেই আছে। হ্যাঁ, সেটা এই রুহুটা সাত আসমানের উপরে থাকে, তাকে আর নিচে নামানো হয় না কখনো। আর একটা মানুষের ভিতরে থাকে যেটা বলা হয়েছে, হ্যাঁ, উদয় জগতের রুহু যেটা, যেটাকে হচ্ছে যে আপনার ওই সেম ওই রুহের আলোটা এই রুহে পরে এটার থেকে ওই চাঁদের মতন আলোটা তখন সে ছড়াইতে থাকে, বুঝতে পারছেন? যাই হোক, তারপরে আমরা রুহ কিন্তু মূল একটাই, কিন্তু এটার থেকে আমরা পাইলাম যে এরকম দুইটা ভাগে ভাগ হয়েছে। তারপরে এর মধ্যে আবার কিছু শাখা রয়েছে, শাখাগুলো রয়েছে এরকম, এটার পাঁচ প্রকারের শাখা পাওয়া যায়। রুহে জিসমানি, রুহে জিসমানি জীবাত্মা। আমি সংক্ষেপে বলতেছি, কারণ প্রতিটার যদি ব্যাখ্যা সহকারে বলতে যাই সারা রাত্র লাগবে। তো আমি শুধু সংক্ষেপে কিছু বলতেছি, আপনারা আশা করি মোটামুটি এখানে ওলামায়ে কেরাম আছেন অনেক, আপনারা সহজে বুঝে নেবেন। রুহে জিসমানি এক নম্বরে জীবাত্মা, তারপরে রুহুল আলামিন, এটা হচ্ছে বিশ্বস্ত রুহু বা বিশ্বস্ত আত্মা। তারপরে রুহুল্লাহ, সফল বা বিজয় রুহ, এটা রুহে সুলতানি, এটা শক্তিশালী রুহু। এবং রুহুল কুদ্দুস, রুহুল কুদ্দুস এটা পবিত্র বা নিখুঁত। হ্যাঁ, তো দেখা যায় এই যে রুহ, রুহের ভিতরে আমাদের কাছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রুহ আমাদের ভিতরে যে দান করছেন, এই রুহ আমাদের থাকে হচ্ছে ডান পাশে, বুকের ডান পাশে, ডাইন দুধের দুই আঙ্গুল নিচে হচ্ছে যে ইয়া আপনার এই রুহ থাকে। আর রুহ আর কলব এর দুই দুইয়ের মাঝে কালেকশন করতেছে নফস।
রুহ এবং কলবের দুইয়ের মাঝে যোগাযোগ কালেকশন হচ্ছে নফসের, বুঝতে পারছেন? এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখা যায় আপনার আরও ঘোষণা করেন সূরা সদের ভিতরে আপনার একাত্তর এবং বাহাত্তর নং আয়াতের ভিতরে যদি আমরা দেখি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলতেছেন, আমি কাদামাটি হতে আদমকে সৃষ্টি মানুষ সৃষ্টি করব, যখন আমি তাকে পূর্ণাঙ্গ করব এবং তাতে আমার রূহ ফুঁকে দিব, তখন তোমরা তার সম্মুখে সেজদায় নত হয়ে যেও। এটা ফেরেশতাদেরকে বলা হয়েছিল সেজদার দেওয়ার জন্য। তো দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ ফুঁকে দিলেন আদম আলাইহিস সালামের ভিতরে। শুধু তাই না, রূহ যত রুহু রয়েছে, যত মানুষ আজ থেকে পূর্বে আদম আলাইহিস সালাম হইতে শুরু করে তারপর আর আমাদের পর থেকে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ আসবে, নারী পুরুষ, সমস্ত রূহগুলা এগুলা আদম আলাইহিস সালামের পিঠ থেকে বের হইছে। কার? আদম আলাইহিস সালামের পিঠ থেকে বের হইছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিঠের উপরে যখন হাত রাখছেন, তখন বালুর মতন ঝরঝর ঝরঝর হইয়া মনে করেন অনেকগুলো ছোট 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 পোকার মতন বা বালুর মতন এরকম নিচে পড়ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন এই সম্পর্কে। তখন সে বলল যে আপনি ভালো জানেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এরা হচ্ছে যে সব তোমার সন্তান, এরা হচ্ছে তো সব তোমার সন্তান, হ্যাঁ, এরা হচ্ছে যে সব এরকম পৃথিবীতে এদেরকে পাঠানো হবে রুহগুলো। তো তার পিঠ থেকে যে রুহগুলো বের হইছে, আদম আলাইহিস সালামের পিঠ থেকে কিন্তু সমস্ত রুহগুলো বের হইছে। এই সম্পর্কে আমরা সূরা আরাফের একশো বাহাত্তর নং আয়াতটা যদি আমরা দেখি, তো এখান থেকে ইনশাআল্লাহ আমরা তথ্যটা পেয়ে যাব আদম আলাইহিস সালামের পিঠ থেকে রুহ বের হওয়ার বিষয়। তারপরে হচ্ছে যে ইয়া রুহের যে জগৎ রয়েছে, রুহের যে জগৎ রয়েছে, রুহের জগৎ হচ্ছে যে ইয়া আপনার ছয়টা জগৎ রয়েছে রুহের। রুহের খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন আজকের, আশা করি। রুহের ছয়টা জগৎ রয়েছে। তো এই ছয়টা জগতের মধ্যে সর্বপ্রথমে যেটা রুহের জগৎ, সেটা হলো যে আপনার আলমে আরোয়া। আলমে আরোয়া এটা হচ্ছে রুহের জগৎ। আমরা যখন রুহের জগতে ছিলাম, রুহের জগতে যখন ছিলাম। দুই নম্বরে হচ্ছে আলমে এটা নাম হচ্ছে যে ইয়া দুই নম্বরে আজসেসাম। আজসেসাম হচ্ছে যে ইয়া এটা দুই নম্বরে, এটা হচ্ছে দেহ জগৎ বা গর্ভ জগৎ, গর্ভের জগৎ, মাতৃ জগতের কথা বলা হয়েছে এখানে। তারপরে তিন নাম্বার হচ্ছে যে ইয়া আলমে দুনিয়া, এই পৃথিবীতে যখন আমরা ভূমিষ্ঠ হই, এই যে এখন আমরা যে পৃথিবীতে আছি এটা সম্পর্কে এখানে বলা হয়েছে। হ্যাঁ, আলমে দুনিয়া, এই পৃথিবীর যে জগৎটা। তো চার নম্বর হচ্ছে যে ইয়া আলমে বারজাক, আলমে বারজাক যেটা চার নম্বরে, সেটা হচ্ছে যে ইয়া মৃত্যুর পরের যে জীবনটা, মানে কবরের যে জিন্দিগিটা, কবরের যে জিন্দিগিটা, কবরের জিন্দিগিটা বলতে আবার এমন না যে আমরা যেখানে একজন ব্যক্তিকে কবর দিছি ওই জায়গাটাই সে তার ওই জায়গাটাই তার মানে নির্দিষ্ট করা, আসলে বিষয়টা এরকম না। এখানে এই বারজাক যে এইটা জগৎটা, এটা হচ্ছে যে ইয়া ওই সময়ের আগ পর্যন্তর জগৎ, এটা হচ্ছে যে ইয়া কেয়ামতের যে কেয়ামা, হ্যাঁ, যেমন আলমে ইয়াওমাল কেয়ামা, যে আলমে ইয়াওমাল কেয়ামা যে জগৎটা রয়েছে, হ্যাঁ, কেয়ামতের দিন হাসরের মাঠে যখন সবাইকে উঠানো হবে, এর আগে এবং মৃত্যুর পরের যে একটা জগৎ রয়েছে, এই জগৎটাকে বলা হয় হচ্ছে যে ইয়া আলমে বারজাক। সেটা মানুষ বাঘের পেটে যাও, মাছের পেটে যাও, এক জায়গা পয়সা করলেন ই হইয়া গেল, পুজো এক জায়গা ছাই হইয়া গেল, তার মাটি দেওয়ার মতন কোনো ব্যবস্থাই রইল না। কিন্তু এই রুহুটাকে মূলত আলমে বারজাকে নেওয়া হয়, হুম, আলমে বারজাকে নেওয়া হয়। তারপরে হচ্ছে আলমে ইয়াউমাল কিয়ামা, এখানে তারপরে।